এই যে জোজো আর জিনিকে রেখেছি আমি রোদে, কারণ জোজোর একটু সর্দি লেগেছে, তার জন্য জলে ওষুধ দিয়েছি। তো জলটা তো খাইনি, রাত্রেবেলা খুব কষ্ট করে খাইয়েছি ওকে। এখন দেখুন মুখটা দেখুন, এক্ষুনি ঝগড়া করছিল জিনির সাথে, ওই জন্য জিনি গিয়ে ওইদিকে দাঁড়িয়ে গেছে। এই সবসময় ঝগড়া কেন করিস তুই ঝগড়ুটি? হ্যাঁ, বইয়ের সাথে কি ঝগড়া করে রে? হ্যাঁ, এই জোজো, এই যে এই সাউন্ডটা না ও বের করছে, কারণ ওর নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে। আর এটা রাতে খুব বেশি করে দিচ্ছে ঘুমানোর সময়, যেরকম আমাদের হয় না নিঃশ্বাস নিতে অসুবিধা হলে, তো ওটাই ওষুধ তো দিয়েছি। এখন দেখা যাক। জোজোর মুখটাও একটু অন্যরকম হয়ে গেছে, যদিও এখন রেগে আছে, কারণ ও জিনির সাথে ঝগড়া করছিল এখনই।